আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চমৎকার এবং লেটেস্ট কিছু আইটেম নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা দেখবেন অবশ্যই আপনার ভিডিওতে আজকে লাভবান হবেন, কারণ আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের ভিতরে ফাটাফাটি কিছু কালেকশন নিয়ে আমি উপস্থিত হয়েছি Furkan Fabrics থেকে। আর Furkan Fabrics এর ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, পনেরো ষোলো নম্বর দোকান, ডাবল বেসমেন্টে আসলে Furkan Fabrics পেয়ে যাবেন। আর আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে। সাপোজ আপনার দশ হাজার টাকা মাল হয়েছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নয় হাজার পাঁচশো টাকা কুরিয়ার থেকে দিয়ে এবং প্লাস ভাড়াটা দিয়ে আপনি মাল উঠিয়ে নেবেন। একবারে সিম্পল প্রসেসিং, যে কোনো স্থান থেকে আপনি পেয়ে যাবেন। আজকে যে প্রথমে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো তাঁতের বুটিক্স, হ্যাঁ তাঁত বুটিক্স বলে, খুব রিজনেবল এবং ভালো মানের। এই প্রোডাক্ট গুলো আমরা আপনাদের থেকে নিচ্ছি মাত্র তিনশো ষাট টাকায়। তাঁতের প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনার যার যে ডিজাইন গুলো পছন্দ আপনারা দেখে দেখে নিতে পারেন। তাঁতের কালার গুলো কাছাকাছি হয়ে থাকে, আপনারা জাস্ট পছন্দ করে নেবেন। দেখছেন কত সুন্দর কালার এবং কম্বিনেশন, এগুলো সম্পূর্ণ আপনারা নিতে পারেন মাত্র তিনশো সত্তর টাকায়। আমি এভাবে বিছিয়ে দিলাম, আপনার যার যে ডিজাইন যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারেন, সেইভাবে আমরা আপনাদের দিচ্ছি। কিন্তু অবশ্যই পাইকারি নিতে হবে আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম দশ পিস। আপনার হোক দশ ধরন থেকে দশ পিস, দশ ডিজাইন থেকে দশ পিস, ইচ্ছা করলে আপনি সেভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। Furkan Fabrics আপনাদের সব সুবিধা দেবে। আর তাঁতের এই সালোয়ার গুলো দেখেন, এটা হবে সালোয়ার আড়াই গজের। হ্যাঁ দেখেন আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকার ভিতরে, চমৎকার। আর এই দেখেন একটা ওড়না, সবগুলোর কাপড় সেম মানে ক্যাটাগরি হবে, জাস্ট ডিজাইন গুলো বা কালার গুলো চেঞ্জ হবে। দেখছেন একবার কত বড় ওড়না, এত রিজনেবল প্রাইসে তিনশো ষাট টাকায় তাঁতের প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায় Furkan Fabrics থেকে। তারপরে আপনাদের কিছু বাটিকের আইটেম দেখাই, হ্যাঁ এক দুইটা বাটিকের আইটেম দেখাই। এই দেখেন এগুলো কিন্তু আবার আরি বাটিক করা, এগুলো আপনার কালার আছে পাঁচটা ছয়টা করে কালার আছে, আপনারা এগুলো নিতে পারেন। পুরো বডিতে আরি বাটিক করা আছে, দেখেন কত সুন্দর চমৎকার আরি বাটিক। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাথে পাচ্ছেন আপনার হাতা প্লাস আড়াই গজের ওড়না, সালোয়ার, আর এটা হলো ওড়নাটা। আপনারা যারা আসতে চান ইচ্ছা করলে আমাদের থেকে এসেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। Furkan Fabrics আপনারা সব ধরনের সুবিধা পাবেন। এখন এই প্রোডাক্টটারও কালার আছে, এই দেখেন এটার কালার গুলো দেখেন। আমরা ভিডিওতে ডিটেলস বলে দেই, আপনাদের যদি তারপর বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বুঝে নিতে পারবেন। তারপরে দিচ্ছি আরেকটা কালার। আজকে বাটিক, তারপর তাঁত এবং বুটিক্সের কিছু আইটেম, সব আইটেম আপনাদের দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে আইটেম প্রয়োজন আপনার সেই আইটেমে কালার ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। দেখছেন কত সুন্দর মাস্টার এবং বিস্কিট কালারের উপরে চমৎকার কম্বিনেশন করে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি। এই হলো সালোয়ার, আর এটা হলো ওড়না। এই হাতাটা, হাতা কিন্তু এক্সট্রা হবে। আর আমাদের একটা অপশন হলো আপনি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর কালেকশন, এটারও কিন্তু কালার হবে, প্রতিটারই কালার ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওয়াও, দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার। মাত্র এই বাটিকটা পাচ্ছেন আমাদের কাছ থেকে পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর দ্রুত অর্ডার করবেন, যত দ্রুত অর্ডার করবেন আপনার জন্য বেটার। তারপর নিয়ে আসছি আরং বুটিক্স এর। আরং বুটিক্স একটা খুব চমৎকার জনপ্রিয় আইটেম। আরং বুটিক্স এর মাত্র পাঁচশো টাকায় আমরা দিচ্ছি এই প্রোডাক্ট গুলো, একমাত্র আমরাই আপনাদের কাছ থেকে পাঁচশো টাকায়, হ্যাঁ হোলসেল প্রাইস। অবশ্যই যারা হোলসেল নিতে চান আমাদের কাছ সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। যারা খুচরো এক দুই পিস আমাদের সাথে যোগাযোগ করবেন না। দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশনটা, মাত্র পাঁচশো টাকায় গলায় কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই দেখেন এটা হলো ওড়নাটা, পাঁচ হাতের ওড়না। আর এগুলো প্রতিটা কিন্তু রঙের গ্যারান্টি আছে, রং গ্যারান্টি, রং উঠলে আপনার বানানো জামা ফেরত। কত সুন্দর কালেকশন, এগুলোর কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, পাঁচটা কালার, প্রতিটা প্রোডাক্টেরই চারটা পাঁচটা করে কালার হবে। দেখছেন কত সুন্দর কালেকশন। তারপর আরং বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন কত সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা, চমৎকার ডিজাইন, ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হলো আপনি এই প্রোডাক্টগুলো আপনার কাস্টমারকে যখন দেখাবেন, আপনার কাস্টমার আপনার প্রতি স্যাটিসফাই হবে যে না, এই প্রোডাক্টগুলো সত্যি ভালো। আর এটারও কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, প্লাস এই যে দেখেন সালোয়ার, আর এটা হলো ওড়না। একবার সুতি বডির উপরে চমৎকার ডিজাইন আর ভালো মানের। দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়নার বহরটাও কিন্তু অনেক বড়। এগুলো আপনারা দ্রুত নেবেন। এই দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, গোলাপি কালার, অ্যাশ কালার, একটা হলো বাঙ্গি কালার, আর এটা হলো আপনার অরেঞ্জ কালার। তারপরে দিচ্ছি আপনাদের একটা লাইট হলুদ কালার। দেখেন কি সুন্দর লাইট হলুদ কালারের ভিতরে আহ দারুন দারুন ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই Furkan Fabrics আসবেন। Furkan Fabrics আপনি কি চান, থ্রি পিসের জগতে সব আছে, দামি কম দামি, আপনারা যা চান আপনারা সব পাবেন। হ্যাঁ, এটা কিন্তু নিচেও একটু গ্লাস ওয়ার্কের কাজ করে দেওয়া হয়েছে প্যানেলের ভিতরে। এটা হলো সালোয়ার আর এটা হলো হাতাটা। আর এই দেখেন ওড়না কত সুন্দর ওড়না, ওয়াও। এরকম ভালো কিছু প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই আপনারা ফোরকান ফ্যাব্রিক্সে আসবেন। আর ফোরকান ফ্যাব্রিক্সে এসে যারা মাল নেবেন তারা তো অবশ্যই আপনার মন মতো আপনি দেখে নিতে পারবেন। আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে চান, আপনি আপনার পছন্দ মতো ভিডিও কলে দেখে অথবা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তারপরে দিচ্ছি আরেকটা গোলাপি কালার, একবারে চমৎকার একটা গোলাপি কালার ভিতরে দেখেন কি সুন্দর কালেকশন, দেখলে মনটা জুড়িয়ে যাবে। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। একবারে আজকে কিন্তু অল্প রেটের ভিতরে দেখাচ্ছি। ফোরকান ফ্যাব্রিক্সে আপনার আরো দামেরও মাল আছে, আরো কম দামেরও আছে, কিন্তু আজকে মিডিয়াম মিডিয়াম প্রাইসের উপরে আপনাদের প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কালেকশন গুলো, দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন, এই চমৎকার চমৎকার কালার। এ দেখেন এটা হলো ব্ল্যাক, পেস্ট ব্ল্যাক, এটা হলো হালকা জাম কালার, আর এটা হলো অ্যাশ কালার। এই হলো পাঁচটা কালার। তারপরে আপনাদের দেখাবো আজকে জমজমের কালেকশন। জমজম, অনেকজনের জমজম চাচ্ছেন, ভালো মানের জমজম নিতে হলে অবশ্যই আপনারা ফোরকান ফ্যাব্রিক্সে যোগাযোগ করতে পারেন। দেখেন জমজমের আজকে কিছু কালেকশন দেখাবো। আজকে ভিডিওটা একবারে টোটালি ভ্যারাইটিস। আপনারা যারা ব্যবসা করতে চান এই ভিডিও থেকে দেখে আপনারা ব্যবসা করতে পারবেন, কারণ এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। কত সুন্দর পাতাবাহার ডিজাইনটা দেখছেন জমজমের। আর আমাদের কিন্তু প্রতিটা জমজমের গায়ে এরকম জমজম লেখা থাকবে, দেখছেন একবারে লেটেস্ট ভার্সনের জমজম। আপনি এগুলো নিতে পারেন। প্লাস আড়াই গজের সালোয়ার পাবেন আর আড়াই গজের ওড়না পাবেন। দামটা বলে দিব, দামটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা যদি আপনাদের অফার দেই, যদি অফারটা আপনারা গ্রহণ করেন, যে কিউ আপনি যদি জমজমের দশ পিস নেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা না, বিশ টাকা ডিসকাউন্ট, সাতশো তিরিশ টাকা রাখবো আপনাদের জন্য। তারপরে দিচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর জমজমের অসংখ্য ডিজাইন আছে। আমি তো আপনাকে মাত্র চার পাঁচটা খুলে দেখাবো, কিন্তু আপনি চাইলে আপনি আমাদের কাছ থেকে আরো পঞ্চাশটা ডিজাইন পাবেন। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাই। কিন্তু আপনার যদি যদি জমজমের আরো প্রয়োজন পড়ে যে ভাই আমি জমজমের আরো নেব, আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এই দেখেন জমজম কালেকশন, কত সুন্দর সুন্দর জমজম আমাদের কাছে আছে। আপনারা ঘরে বসে না থেকে যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আপনারা একদিন ফোরকান ফ্যাব্রিক্সে আসবেন, কারণ ফোরকান ফ্যাব্রিক্সে আসলেই আপনার ব্যবসার একটা আইডিয়া হবে। আপনি যদি মাল পছন্দ হয় নেবেন, আর না পছন্দ হলে আপনি নেওয়া লাগবে না, কিন্তু আপনার তো একটা আইডিয়া হলো যে ফোরকান ফ্যাব্রিক্সে কি কি থ্রি পিস পাওয়া যায়। আর ইসলামপুর এমন একটা জায়গা যেখানে আপনি আসলে থ্রি পিসের ব্যবসা করতে হলে আপনি ইসলামপুর আসতে হবে, কারণ থ্রি পিসের জন্য ইসলামপুর একটা ভালো প্ল্যাটফর্ম।
ইসলামপুরে ভালো মাল অবশ্যই তৈরি হয়, আর এই ভালো মাল নিতে হলে আপনারা আসতে পারেন। পাশাপাশি আমাদের দোকানটাও ঘুরে গেলেন, যেখানে ভালো লাগবে আপনি সেখান থেকেই নেবেন। আর Furkan Fabrics এতটুকু বলতে পারি, আপনি প্রতারিত হবেন না, আপনি যে প্রোডাক্টটা চাবেন সেটাই পাবেন। দেখছেন কত সুন্দর কালেকশন, ডিজাইনগুলো। তো দ্রুত অর্ডার করবেন যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে। এই যে দেখেন কি সুন্দর ওড়নাটা, ওয়াও! মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজমের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওর একটা শেষ ডিজাইন দেখা, আজকের ভিডিওর একটা শেষ ডিজাইন দেখে এখান থেকে আপনাদের বিদায় নিব। দেখেন কি চমৎকার, ব্ল্যাকের উপরে, অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক কালারের উপরে। আমাদের পুরনো কাস্টমাররা যারা আছে তারা তো অবশ্যই নেবেন, আর নতুন আপনার যদি এই ভিডিওতে পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই আপনার যদি এই এইসবগুলো যে ডিজাইনগুলো পছন্দ আপনারা স্ক্রিনশট দিবেন, ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন, কেউ ব্যাক সাইডের স্ক্রিনশট দিবেন না। এই যে দেখেন কি সুন্দর কালেকশনের ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো ভিডিওতে আজকে যে আইটেমগুলো দেখালাম সবগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা না, আবার সবগুলো তিনশো ষাট টাকাও না। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন কোন আইটেমের দামগুলো কত, কারণ আমরা পার্ট টু পার্ট সেইভাবে দামগুলো বলে দিয়েছি। তো আশা করি আপনারা যদি বোঝার অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।